তো বন্ধুরা, আমি তুহিন, আজকে আবারও চলে এলাম মশাগ্রামের কারেন্ট আপডেট নিয়ে। তো আমি দাঁড়িয়ে আছি masagram station এ, তোমরা দেখতেই পাচ্ছ পেছনে ব্যানারটা আছে। আর এই যে এই দিকটা এই দিকটা এই দিকটা যেটা চলে গেছে, তোমাদের ভালো করে ঘুরিয়ে দেখা, এই যে ভালো করে তোমরা দেখো, তো এই ভিডিওর মধ্যে আরও থাকবে। তো তোমাদের ওই যে দেখছো, এই যে দিকটা চলে গেছে ওই যে ওই দিকে, তো এই দিকটা মূলত এই দিকটাই গেছে মশাগ্রামের দিকে। আর আরও একটু ঘুরিয়ে দেখা, এই যে এই দিকটা ওই দিকটা ওই দিকটা চলে গেছে হচ্ছে বর্ধমানের দিকে। আর এদিকে যদি তোমাদের ঘুরিয়ে দেখা, এই যে এই দিকটা পেছন দিকটা যেটা দেখছো, ওই যে masagram local দাঁড়িয়ে আছে, masagram to Bankura, তো ওই দিকটা চলে গেছে তোমার হাওড়ার দিকে। তো আজকে তোমাদের আপডেট দেবো মশাগ্রামের, এই ভিডিওর মধ্যে সবটাই থাকলো, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আস্তে আস্তে তোমাদেরকে সবটা দেখাবো যে নতুন লাইন পাতাটা কতটা সম্পূর্ণ হয়েছে এবং প্ল্যাটফর্মের কত কাজ কতটা সম্পূর্ণ হয়েছে। তো কাজ তো আমি দেখছি অনেকটা এগিয়ে গেছে, তো তবুও তোমাদেরকে আপডেটটা আমি দিয়ে দিলাম।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি masagram প্ল্যাটফর্মে। আর masagram প্ল্যাটফর্ম থেকে ওই যে দূরে যেটা দেখা যাচ্ছে, ওই যে নতুন প্ল্যাটফর্মটা দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে নতুন প্ল্যাটফর্ম। আর এইটা হচ্ছে পুরোনো প্ল্যাটফর্ম। এই যেটা দাঁড়িয়ে আছি এটা দিয়ে হাওড়া টু বর্ধমান ট্রেন যাওয়া যাতায়াত করে এখান দিয়ে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ একটা ওভারব্রিজ তৈরি হয়েছে, ওই ওভারব্রিজটা নতুন তৈরি হয়েছে, মানে ওইটা আগেই ছিল, ওর সাথে একটা নতুন করে তৈরি করা হয়েছে। তো মূলত এই এরপরে এই ওভারব্রিজটা ইউজ করা হবে। ওই দিকে যে ওভারব্রিজটা আছে ওই ব্রিজটা হয়তো ভেঙে টেঙে দেওয়া হবে। আর যদিও বর্তমানে ওই দিকেই ট্রেনটা এসে দাঁড়াচ্ছে এবং এদিকে সরে আসছে। তো এর ফাঁকে আরো একটা কথা বলে রাখি, রাজু দা বলে একজন আমাকে comment করেছিলেন যে এখানে কি পার্কিং করা যায়। তো হ্যাঁ দাদা, অবশ্যই পার্কিং করা যায় এই masagram স্টেশনে। স্টেশনের গায়ে অনেক অনেক জায়গা ফাঁকা পড়া যায়, তুমি যেখানে খুশি পার্কিং করতে পারো, গাড়ি রাখতে পারো, কোনো অসুবিধা কিছু নেই। তবে এটাই বলবো, তুমি গাড়িটা রেখে অবশ্যই যেন খেয়াল রেখো, কারণ খেয়াল না রাখলে তোমরা বুঝতেই পারছো কি হতে পারে। তো তারপর বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি এই যে এই দিকটাতে। তো এই এখন যেখানটায় দাঁড়িয়ে আছি, তো এটা হচ্ছে এই জায়গাটাতেই এখন বর্তমানে ট্রেনটা আসছে। আর এখান থেকে তোমাদেরকে সম্পূর্ণ ভিউটা ঘুরিয়ে দেখাচ্ছি। আর ওইদিকে ওই যে দেখছো লোহার পাতের রেলিংটা দেওয়া আছে, মূলত ওই গাটাতেই নতুন লাইনটা তৈরি হয়েছে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ এই যে পাত দুটো আছে, তো এই এই যে পাত দুটো দেখতে পাচ্ছ, আর ওই যে ওই যে ডান দিকে দেখতে পাচ্ছ যে সেটটা, তো এটা হচ্ছে নতুন লাইনের সেটটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। আর ওখানে মানুষজন বসবে। আর এই যে দূরে দেখতে পাচ্ছ ওই গায়ে একটা কলের জলের ব্যবস্থাও করা হয়েছে। আর ওই যে দূরে আগের ওই যে কি বলবো ওই ওভারব্রিজটা আছে। আর বর্তমানে এইখান থেকে ট্রেনটা যাতায়াত করে। তো মোটামুটি কাজ কমপ্লিটের দিকেই প্রায় চলে এসছে, আর কিছুদিনের মধ্যে হয়তো এই কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। তো তোমাদেরকে বলো, তোমরা আমার ভিডিও দেখতে থাকবে, যখনই নতুন নতুন কোনো আপডেট আসবে তোমাদের দিয়ে দেবো। আর আজকে মোটামুটি ওয়েদারটা মেঘলাও ছিল, যার কারণে তোমরা বুঝতেই পারছো ক্যামেরাটা একটু ঘোলা ঘোলা টাইপের হচ্ছে, যদিও এরকম হতে পারে কারণ ওয়েদারের জন্য হয়তো ক্যামেরাটা হচ্ছে, নাহলে কিন্তু আমার ক্যামেরা খুব পরিষ্কারই হয়। আর এই যে তোমাদেরকে আবার ডান বাঁ দিকটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি, তো ওই যে দেখতে পাচ্ছ আরও একটা সেট, তো এই সেটগুলো মূলত অনেকটাই তৈরি হয়ে গেছে। তো এই শেডের তলাতেই মানুষজন আসবেন এবং এসে বসবেন।
আর তোমরা দেখতেই পাচ্ছ এই যে এই দিকটা, হ্যাঁ এই দিকটা, এই যে গাটা চলে গেছে মূলত এইটাই এই দিকটা চলে গেছে তোমার হচ্ছে masagram থেকে বাঁকুড়ার দিকে চলে গেছে। আর ওই ডান দিকে ওই যে লাইনগুলো দেখতে পাচ্ছ, ডান দিকের ওই লাইনটা চলে গেছে যে বর্ধমানের দিকে। আর এই যে তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ, এই যে আজকে আকাশটা মোটামুটি মেঘলা আছে, এদিকটা যদি বা নীল হলেও ওই দিকটা তোমাদের যখন দেখাচ্ছিলাম মোটামুটি আকাশটাতে মেঘ ছিল। আর আমি আজকে ভিডিওটা করতে এসেছি একটু সকাল সকালে এসেছিলাম। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে ব্যানারটা টাঙানো আছে, নতুন লাইনের ব্যানারটা, ওই গায়ের ওই যে যে ব্যানারটা লাগানো আছে দেখছো, ওটা হচ্ছে নতুন লাইনের ব্যানার। তো আমি যাবো এবং আরো খুব কাছ থেকে তোমাদেরকে ভিডিওটা ভিউটা দেখাবো, তো তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে ব্যাপারটা কেমন কি হচ্ছে। আর এই যে যে লাইনটা পাতার কাজ, তো সেইটা আমি তোমাদেরকে ওই যে ওই যে ওভারব্রিজটা আছে, তো আমি উপর থেকে তোমাদেরকে সম্পূর্ণটা ভিউটা দেখাবো উপরে উঠে। আর এখন আমি নিচেতে আছি, নিচে থেকে দেখাচ্ছি, ওই যে নিচের দিকে দেখতে পাচ্ছ যে নতুন যে ওভারব্রিজটা হচ্ছে, এই ওভারব্রিজটা মূলত এর সাথেই ঘুরিয়ে ক্রসিং করে এর সাথে জুড়ে দেওয়া হয়েছে, সংযুক্তকরণ করা হয়েছে এই নতুন ওভারব্রিজটাকে। আর পরে হয়তো এই যে প্ল্যাটফর্মটা দাঁড়িয়ে আমি ভিডিওটা করছি, তোমরা দেখতেই পাচ্ছ এই প্ল্যাটফর্মটা, এই প্ল্যাটফর্মটা হয়তো পরে ভেঙে টেঙে দেওয়া হবে। তো ভেঙে টেঙে দেওয়া হয়তো এখানে আরো অন্যান্য কিছু ব্যবস্থা করা হবে। তো যাই হোক, সময় বলবে এটা কেমন কি হবে। তো যদি বা যখন এখানে যদি কিছু নতুনত্ব আপডেট হয় তো তোমাদের সেটাও আমি জানিয়ে দেবো। আর তোমরা দেখতে পাচ্ছ আমি খুব কাছ থেকে করছি ভিডিওটা। ওভারব্রিজটা এই যে তোমরা দেখতে পাচ্ছ নীল মতন সেটটা করা আছে, এইটা এই যে এইটা হচ্ছে নতুন ওভারব্রিজটা। আর ওই যে রেলিংটা দেওয়া আছে, মূলত এই রেলিং এর গা দিয়ে নেমে এই ওই দিকটাতে যেতে হতে হয়। হ্যাঁ, ওই রেলিংটার গা দিয়ে নেমে এদিকটাই আসতে হয় তোমাদের এই যে নতুন প্ল্যাটফর্মটা। আর দেখতে পাচ্ছ যে সেটটা এবং বসার জায়গাটা সম্পূর্ণরূপে কমপ্লিট হয়ে গেছে। আর ওই যে বিদ্যুতের খুঁটিগুলো, ইলেকট্রিশিয়ানের কাজটাও অনেকটাই সম্পূর্ণ হয়ে গেছে। এবং ওই যে তোমরা দেখছো কিছু স্লিপার পড়া আছে, তো এই স্লিপার গুলো মূলত এই গায়ে দিকে হয়তো লাগানো হতে পারে। আর এই লাইনে পাথর ফেলার কাজটাও কমপ্লিট হয়ে গেছে এবং লাইন পাতার কাজটাও কমপ্লিট হয়ে গেছে। তো কিছু কিছু জায়গাতে ক্রসিং এর কাজ কিছু কিছু জায়গায় এখনো বাকি আছে। তো আর এই যে দেখতে পাচ্ছ এই লাইন যেখানটা আমি দাঁড়িয়ে আছি, এই যে স্টেশনটা, তো এই স্টেশনটাকে সম্পূর্ণরূপে একদম আপডেট করা হবে। কি বলে যাকে বলা হচ্ছে অমৃত ভারত প্রকল্প আওতায় আছে কি জানি না, তবু এই যে masagram যে স্টেশনটা আছে, তো এটা তো আর স্টেশন থাকছে না, এটা জংশন হয়ে যাচ্ছে। তো এটাকে সম্পূর্ণরূপে আপডেট করা হবে এবং খুব সুন্দর এরপরে তোমাদের লুকটা আসবে। তো তোমরা দেখতে পাচ্ছ যে খোদা করা হয়েছে, এইখানটা আপডেট করা হবে। তো এখানে টাইলস ফাইলস বসানো হবে এবং খুব সুন্দর লাগবে। আর ওই যে তোমরা দূরে দেখতে পাচ্ছ ওই যে সামনে যে লোহার রেলিংটা আছে, মূলত ওই যে লোহার রেলিংটা আছে তার ওই গোড়াতে ওইটাই হচ্ছে নতুন প্ল্যাটফর্মটা। তো ওই যে ইয়ের ইলেকট্রিকের যে খুঁটিগুলো এবং প্ল্যাটফর্ম চত্বরে তোমার তোমাকে আমি ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে বাঁ দিকটা, এই যে দিকটা দেখছো এই দিকটা চলে গেছে, ওই দিকটা হাওড়ার দিকে গেছে। আর ওই যে ইলেকট্রিকের তারের তারগুলোর সাথে খেটুর সাথে সংযুক্তকরণ করা হয়ে গেছে।
আর এই দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি ওভার ব্রিজের উপরে উঠে গেছি। ওভার ব্রিজের উপরে উঠে থেকে তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। এই যে বাঁ দিকে, এই যে, এই যে, এই যে, হ্যাঁ জুম করে দেখাচ্ছি, এই যে বাঁ দিকে এই যে নতুন লাইনটা দেখছি, যে নতুন নতুন স্লিপার গুলো লাগানো আছে, মূলত এইটাই, এইটা হচ্ছে নতুন লাইন। এই লাইনটা হাওড়া মশাগ্রাম ভায়া বাঁকুড়ার সাথে সংযুক্তকরণ করেছে। আর ডান দিকে এই যে লাইনগুলো তোমরা দেখতে পাচ্ছ, অনেক কটা লাইন আছে, তোমরা ভালো করে দেখো। তো ডান দিকে এই লাইনগুলো হচ্ছে হাওড়া টু বর্ধমান যে কল লাইন আছে, এটা হচ্ছে সেই লাইন। আর এই যে মাঝে যে দুটো লাইন দেখছো, এই যে এই গায়ে এই, এই লাইন দুটোর সাথে এই, এই লাইনটাকে নতুন তৈরি করা হয়েছে। আর ওই যে দূরে যে প্ল্যাটফর্মটা দেখতে পাচ্ছ বাঁ দিকে, ওই যে দূরে, ওটা হচ্ছে পুরোনো লাইনটা। ওকে, তো ওইটাতে এখন ট্রেন যাতায়াত করছে। তো এটারও ক্রসিং এর কাজ, কাজ কিছুদিনের মধ্যেই সম্পূর্ণ হয়ে যাবে মানে, আর তারপরেই তোমার হয়ে যাবে সব কিছুটা। আর তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি ওই দিকটা ঘুরিয়ে দেখাচ্ছিলাম তখন বর্ধমানের দিকটা। আর এই যে দিকটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে হাওড়ার দিকটা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ট্রেনটা ওই গায়ে দাঁড়িয়ে আছে। আর এই যে, এই যে সামনে যে ট্রেনটা দাঁড়িয়ে আছে, এইটা হচ্ছে উম masagram local. এটা মশাগ্রাম থেকে ছাড়বে, এটা মশাগ্রাম থেকে ছেড়ে যাবে হাওড়া। আর তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, প্ল্যাটফর্ম চত্বরটা কেন এখনো টাইলস ফাইলস কিছু বসায়নি, শুধুমাত্র নুড়ি কাঁকড় পড়ে আছে কালো কালো। তো তার কারণ হচ্ছে এই যে কাঁকড়গুলো ফেলা হয়েছে, সেই কাঁকড়গুলো ভালো করে যাতে বসে যায়, যার জন্যই করা হয়নি ওই ওখানটা। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি আর একটু এই গাটায় চলে এসেছি। তো তোমাদেরকে দেখাই ভালো করে, তোমরা দেখলে বুঝতে পারবে। তো ওই যে দেখতে পাচ্ছ ওই যে লাইনগুলো, এই যে লাইনটা দেখতে পাচ্ছ, তো এই লাইনটাতে এখন বর্তমানে আসছে। আর ওই গায়ের ওই দিকে যে লাইনগুলো আছে, ওই, ওই লাইনগুলো তো ক্রসিং ক্রসিং গুলো সব, সব ঠিকঠাক হয়ে যাওয়ার পরে আবার সব ঠিকঠাক করা হবে। আর এই যে ওই যে এই যে সামনে যে লাইনটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পুরোনো লাইনটা। তারপরেই, তারপরেই যে লাইনটা আছে, ওই লাইনটাই হয়েছে মূলত নতুন লাইনটা। আর তো বন্ধুরা, তোমরা আমি আস্তে আস্তে ভিডিও প্রায় অনেক শেষেই চলে এসেছি। তো আর কিছু আপডেট ছিল না, এরপরে যদি কোনো নতুন আপডেট আসে।